আসসালামু আলাইকুম। আজকে আমরা যে থ্রি পিসগুলি দেখাবো, এটি যারা শোরুম নিয়ে ব্যবসা করে তাদের জন্য মূলত এই ভিডিওটা। এটা আমরা সম্পূর্ণ পাইকারিতে দিই, দুই এক পিস লাগলে কেউ যদি নিতে চায় আমরা দিয়ে দেব। কিন্তু ওই কাপড়গুলি খুবই উন্নত মানের, এগুলির উপরে কোনো লোন আছে আমার মনে হয় না। এটা পাকিস্তানি জমজম, এটি খুবই কোয়ালিটিফুল কাপড়। অনেকে গ্রেড বলে, অনেকে সুপার বলে, অনেকে প্রিমিয়াম কোয়ালিটি বলে, যে যাই বলো, এটির উপরে কোনো কাপড় নেই। কিন্তু আমি প্রত্যেকটা কালার আমি খুলে দেখাবো, একটার একটাই কালার হবে, দ্বিতীয় কোনো কালার হবে না। এটিও ইনশাল্লাহ আপনারা আগামীবার রমজান ঈদে এগুলি দেখতে পারবেন। এই ডিজাইনগুলি আপনারা রমজান ঈদে পাবেন। কিন্তু এখন যারা কিনে রাখবেন তারা লাভবান হবেন আর কি। আমি এতটুকু বলতে চাই, যারা ব্যবসায়ী তাদের জন্য এই ভিডিওটা। এটা বিশাল বড় সাইজ, ফ্রি সাইজ এই প্যান্টের কাপড়। তবে আমার কথায় কাজে যদি মিল না থাকে, আপনারা আমার মাল আমার কাছে ফেরত দিয়ে দিবেন, আপনার টাকা আমি ব্যাক করে দেব যদি কথায় কাজে যদি মিল না থাকে। আমি প্রত্যেকটা কালার আমি খুলে খুলে দেখা দিতেছি, কেউ এক পিস দু পিস যা লাগে নিতে পারবেন। দাম কিন্তু আমি বলা যাবে না, কারণ আমরা পাইকারিতে দিই, দাম বলতে পারি না। এই আর একটা ডিজাইন, এই ব্যাক সেটটা। তবে ভিডিওটা ভাই একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। এই ওড়নাটা, এই প্যান্ট পিস, আমার দোকানের নাম অ্যাড্রেস সব কিছু আমার এই যে এখানে আপনারা দেখবেন, এই মোবাইল নাম্বারটাও আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনারা কারো নাম অ্যাড্রেস প্রয়োজন মনে করলে আপনারা এই অ্যাড্রেসটা, এটাই আমাদের দোকানের অ্যাড্রেস, আমাদের দোকানের নাম। তবে যারা ব্যবসা করেন ইনশাল্লাহ এটা নিয়ে নেবেন। এটা অনেক কোয়ালিটিফুল কাপড়, অনেক সুন্দর কালার, প্রত্যেকটার একটা করে কালার, একটা করে ডিজাইন। এই হাতার কাপড়টা, এই জন্যগুলি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল কাপড়, কোয়ালিটিফুল। যারা ব্যবসা করেন কিন্তু এটা নিয়ে নেবেন। এটির উপরে কোনো কাপড় হয় না, জমজম পাকিস্তানি। এই যে আর একটা ডিজাইন, এই যে একটা দুইটা তিনটা যারা লাগাবে আমি তাদেরকে দিয়ে দিব। জাস্ট ফোন নাম্বার অ্যাড্রেস, এক টাকা অগ্রিম দিতে হবে না। কাপড় হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। এটা আরেকটা ডিজাইন, এই সম্পূর্ণ নতুন ডিজাইন। এটা এই কাপড়গুলি আজকে আমাদের কাছে আইছে 10-12টা ডিজাইন। আজকে আমরা ভিডিওটা করলাম, কাপড়টা হাতে পাইছি, আমরা ভিডিওটা আজকে শুরু করে দিয়ে আপনার ডাউনলোড করে দিলাম, নিয়ে নেবেন। এটি কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটিফুল কাপড়। যারা শোরুম নিয়ে বিশ্বাস করে ব্যবসা করেন তারা এগুলি নিয়ে নেবেন। একটা ডিজাইনের একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার হবে। ফুল ভিডিওটা দেখবেন ভাইয়া, দুই চারটা দেখবেন, মনে করবেন যে কোনটা কীরকম আছে সেটা তার বোঝা যাবে না। একটা দুটা ভিডিও দেখলে তো আপনারা একটা কাপড় ডিজাইন দেখলে তো বুঝতে পারবেন না। আপনার এখানে 15টা 16টা ডিজাইন দেখাবো আজকে আমরা, সবই দেখবেন। দেখার পরে আপনার যদি ভালো লাগে আপনি অর্ডার করবেন। এটা আরেকটা ডিজাইন, কারো ভালো লাগলে জাস্ট ফোন নাম্বার অ্যাড্রেস, এক টাকা অগ্রিম দিতে হবে না। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এক টাকা অগ্রিম দিতে হবে না। আমরা কিন্তু আপনার এটা ভালো করে দেখাতে গেলে কিন্তু অনেক ভিডিওটা লম্বা হয়, তার জন্য আমরা একটু দ্রুত ভিডিওটা করি। একটা চেয়ে একটা সুন্দর। এই ব্যাক সাইড দেখছেন, বিশাল বড় না, নামাজ না, নামাজ না। দ্রুত নিয়ে নেবেন, যাদের পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। কোথায় কাজে মিল না থাকলে আপনি আমার কাপড় আমাকে ফেরত দিয়ে দেবেন। এটির উপরে কোনো কোয়ালিটি হতে পারে না। পাকিস্তানি। আগামী রমজান ঈদ আপনারা এড়িয়ে দেখতে পাবেন, এই ডিজাইনগুলি দেখতে পাবেন ইনশাল্লাহ। তার আগে আমরা আপনাদেরকে ডিজাইনগুলি দেখাই দিলাম। আর যারা আমাদের আশেপাশে আসেন আমাদের দোকানে চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছে তারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনার মাল আপনার বাড়িতে পৌঁছায় দিব, আপনি যেই অ্যাড্রেস দেবেন ওই জায়গায় পৌঁছায় দিব, এক টাকাও লাগবে না। কাপড় হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
দ্রুত অর্ডার দিয়ে দিবেন, এটাই আশা করি ইনশাল্লাহ। ভিডিও ছাড়লে আমাদের মাল থাকে না। এই ব্যাক সাইড দ্রুত অর্ডার দিয়ে দিবেন। ফ্রি সাইজ, সবগুলি কাপড় ফ্রি সাইজ। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা। আর যারা ব্যবসা করবেন তাদের জন্য বলার কিছু নাই ইনশাল্লাহ। এটা দোকানে রাখবেন, খুলবেন আর কাস্টমার পছন্দ করে নিয়ে যাবে। অনেক কোয়ালিটিফুল কাপড়। এই ব্যাগ সেট একটাতে একটা সুন্দর। 100-150 পিস কেউ যদি নিতে চান তাও দেওয়া যাবে। এই প্যান্ট পিসটা, এই আর একটা এই ব্যাক সেট। ভিডিওটা লম্বা হবে তার জন্য আমি একটু তাড়াহুড়া করতেছি। পুরো ভিডিওটা ভাই দেখবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আমাদের কাছে মাল নিছেন তারাও কিন্তু ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন, আপনি না নিলে আরেকজনে নিতে পারে। এই প্যান্ট পিসটা কোনোটা আছে কোনোটা কম না ভাইয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি ফুল কাপড়। এই প্যান্ট পিসটা। তো আশা করি ভিডিওটা লাগলে দেখলে বেশি বেশি শেয়ার করবেন, দেখবেন। আর যাদের অর্ডার করার নিয়ত থাকবে, আপনার উদ্দেশ্য আছে, তারা আপনার just screenshot, mobile number, phone number, sorry mobile number, address দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।